এই নারীর হাত ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আতঙ্কে সে তাকিয়ে থাকে, কিন্তু এর মধ্যেই পা পিছলে মাটিতে পড়ে যায়। তখনই সে বুঝতে পারে তার পাও অদৃশ্য হয়ে গেছে। স্বামী তার নাম ধরে ডাকতে সে উত্তর দিতে চায়, কিন্তু কোনো শব্দ বের হয় না। তখনই সে বুঝতে পারে তার মুখ উধাও। ভয়ের চোটে সে নিজের হাতের দিকে তাকায়, দেখে হাতও অদৃশ্য হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। তার স্বামী তাকে খুঁজতে আসে, কিন্তু উঠোনে কাউকে দেখতে পায় না। বিভ্রান্ত হয়ে ঘরে ফিরে আসে, আর তখনই করিডোরে একটি কাগজের টুকরো চোখে পড়ে, যেখানে লেখা, এই বাড়ি ছেড়ে পালিয়ে যাও। এরপর কয়েক মাস আগের ঘটনা তার মনে পড়ে। তার স্ত্রী কিম যখন এই বাড়িতে উঠেছিল, তখন এক রহস্যময়ী নারী তাদের সতর্ক করেছিল, এই বাড়িতে কখনো উঠবেন না। কিন্তু কিছুই বুঝতে না পেরে কিম ও তার পরিবার হাসি মুখে বাড়িতে থাকতে শুরু করে। কিন্তু কিছুদিনের মধ্যে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একদিন সকালে ঘুম থেকে উঠে কিম দেখে ঘরের সব আসবাবপত্র কে বা কারা যেন সরিয়ে ফেলেছে। এরপর সে বাথরুম থেকে জলের শব্দ শুনতে পায়। কাঁচের ভেতর ছায়া দেখে ভাবে হয়তো মেয়ে গোসল করছে, কিন্তু পর্দা সরাতেই দেখে বাথরুম ফাঁকা, শুধু জল পড়ছে। এরপর ছবির অ্যালবামের দিকে তাকিয়ে দেখে সব ছবি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে। আতঙ্কে হতবাক কিম দেখে কয়েক মিনিট আগেও খাবার টেবিলে খাবারে ভরা ছিল, কিন্তু এখন সব হাওয়া। রান্নার বাসনপত্র গায়েব। ভয়ে তড়িঘড়ি ফোন বের করে স্বামীকে কল দিতে চায়, কিন্তু ফোনের সব কন্ট্যাক্ট নম্বর মুছে গেছে। ঠিক তখনই মেয়ের চিৎকার শুনতে পায়। সে ছুটে গিয়ে দেখে এক অচেনা নারী ও এক ছোট মেয়ে সেখানে দাঁড়িয়ে এই বাড়ি থেকে চলে যেতে বলছে। কিম রাগে প্রতিবাদ করতে চায়, কিন্তু তার চোখ পড়ে টেবিলের উপর রাখা ছবিতে। দেখে সেখানে সে নয়, বরং সেই নারী ও তার মেয়ের ছবি। এই রহস্যময় ঘটনা কিছুতেই বুঝতে পারছিল না কিম। বাড়ির বাইরে বের হতেই সে শুনতে পায় তার মেয়ে তাকে ডাকছে। সে ছুটে গিয়ে দেখে তার মেয়ের শরীরের নিচের অংশ পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। সে দৌড়ে কাছে যেতে চায়, কিন্তু এর মধ্যেই তার মেয়ে পুরোপুরি গায়েব হয়ে যায়। তখনই কিম বুঝতে পারে সেই রহস্যময়ী নারীর সতর্কবাণী আসলেই সত্যি ছিল, এই বাড়ি ছেড়ে দাও। ভয় দৌড়াতে পালাতে চায় সে, কিন্তু তখনই দেখে তার নিজের হাতও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তারপর ঘটতে থাকে সেই ভয়ানক ঘটনা, যার মাধ্যমে গল্পের শুরু হয়েছিল। শেষ পর্যন্ত কিমের পুরো পরিবার এক এক করে একসময় কোথায় যে হারিয়ে গেল কেউই তা জানে না।